Hi everyone, আসসালামু আলাইকুম and welcome back to the new video. তো গাইজ, কয়েকদিন যাবত আমি একটা video বানাইতাম চিন্তা ভাবনা করছিলাম, আর আমি এই video টা পার্ট 1 বানাইছিলাম এক বছর আগে। এটা সিঙ্গারা লইয়া আমি অন্য স্ক্রিনও দেখাইলাম, তো আপনারা হয়তো মনে থাকতে পারে, যারা আমার পুরানা সাবস্ক্রাইবার আছেন বা ফলোয়ার আছেন তারা হয়তো এই video টি দেখছেন। তো এটা সিঙ্গারা লইয়া একটা video বানাইছিলাম, তো সিঙ্গারার প্রশংসা বেশি করেছিলাম, তো গ্রামের সবাই কইরা যে এই পরিমাণের টেস্টি সিঙ্গারা নাই। তো আজকে আমার পার্টনারে লইয়া দিলাম, পার্টনারের ফেসটা একটু দেখাই। তো পার্টনার, তোমার আজকে লইয়া দিলাম, তুমি অথেন্টিক রিভিউ দিবা। আর এখানে আমরা যেখানে যাইরাম এখানে হইলে 5-6 কিলোমিটার হয়ে যাব টোটাল।
2-3 ঘন্টা লাগবে মানে
এখানে যাইতে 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 আধা ঘন্টা প্লাস যাইব আটিয়া, আর এক ঘন্টা প্লাস যাইব আটিয়া, আর গাড়ি গেলে মনে হয় 10 থেকে 12 মিনিট লাগবো। তো আমরা অত দূর যাওয়ার কারণ তো বুঝরা, তো এখানে মজা আছে আসলেই। তো আমি আজকে মাজিদ ভাইরেও ট্রাই করাইমু, তাইনু আমার অত প্রশংসা শুনিয়াই দোকানের, তো তাইনু কইরা যে তাইন আজকে খাইয়া দেখবা আসলে অত মজা নি। তো যাই হোক, আজকে দুই পার্টনার মিলিয়ে যাইলাম। আর ফ্রেন্ডস, এখানে একটা মেইন বিষয় লিখে এখানে সাইডে বাই বন্যা অন্য হয়ে গেছে, আর এখানে জানলাম না দোকান গিয়া খোলা পাইমু কিনা, তো চেষ্টা করমু একবারে যাওয়ার দোকান পর্যন্ত, আর দোকান যদি গিয়া বন্ধ পাই তাহলে কিচ্ছু করার নাই। তো আপনারা লাস্ট পর্যন্ত দেখবা। তো চলো বস।
খাইতাম না হইয়া দেখি। গাইস, খাইয়া দেখলাম গরম কিনা, আর এখানে গরম নাই। আর গরম করলে এখন কিলা কিলা হয়ে যাবো, এটা কিনা ঘুরাই ফুরাই দেবো না। তো দেখা যাক।
তো ফ্রেন্ডস, এখানে কিন্তু সিঙ্গারা গরম আছিল না, তো আমরা মাজিদ ভাই হইরা যে সিঙ্গারা গরম ছাড়া মজা লাগতো না। তো এখানে আমি আপনার একটা কথা কইতাম বলেছিলাম, এখানে পার পিস হইলে গিয়ে সিঙ্গারা 5 টাকা করি। তো আপনারা অবশ্যই চেক আউট করতে পারেন।
তো গাইজ, আমরা মনে করছিলাম এখানে পানি উনি হইব, দোকান দোকান খোলা পাইতাম না, আমাদের সাথে প্রাঙ্ক হয়ে যাব। তারপরে আল্লাহর রহমতে পানি উনি হয়েছে না এইবার। তো দোকানটা খোলা আছিল, তো সিঙ্গারা পাইছি। আর এখানে সিঙ্গারা কিন্তু তারা 1 ঘন্টা আগে করিয়া রাখিছিল। তো এখানে আমরা গিয়া এই গরমে হইতো না আমরা, আর মাজিদ ভাইয়ের গরম লাগে সবসময়, আর আমার এই গরমে চললো নে, কেননা সকালে মাজিদ ভাই খাওয়াইছিল সিঙ্গারা, আমার মুখ জ্বলি গেছে। তো এটা হয়ে লাভ নাই। তো বিকালে আর বার হয়েছে সিঙ্গারা খানি। তো এখানে গরম করিয়া আনছি আমরা, আপনারা তো বিদ্যুৎ দেখছেন। তো একটু টেস্ট করিয়া দেখবো কিলা। তো প্রথমে মাজিদ ভাইয়ের রিভিউটা দেখুন, তাই না আসলে অথেন্টিক দিবা, আর তাই সবসময় অথেন্টিক দেওয়ার চেষ্টা করেন। তো মাজিদ ভাইয়ের দেখি আগে।
সেই স্বাদ।
আরে ইয়ার ফুল খাও, ফুল খাও, আর অথেন্টিক রিভিউ দিও, বুঝছো নি? video নাই এমনি হইরাম, অথেন্টিক রিভিউ দিও।
আসলে সিঙ্গারা আমরা একটা লাগে গেছিলাম, সিঙ্গারা আসলে মজাও নিয়ে গেছিলাম। তো আমরা কেমন কথাও নিয়ে গেছিলাম, সিঙ্গারা মজা। আসলে সিঙ্গারাটা খুব মজা, খাইয়া খুব ভালো লাগছে। আপনারা ইয়া খাইবার ইচ্ছুক আছেন তারা গিয়া দোকানে খাইবা। সিঙ্গারা আসলে খাইতে খুব স্বাদ,
আমরা আশেপাশে থাকার সত্ত্বেও ওখানে গেছি, এখন ও তুলনায় মজা আছে না ওখান খালি হইতো।
এই তুলনায় খুবই মজা, পারফেক্ট সিঙ্গারা।
তো আমরা মাজিদ ভাই কিন্তু সবসময় অথেন্টিক রিভিউ দেওয়ার চেষ্টা করেন। আর এর কথা তো শুনছেন আপনারা, তো এখানেও কিন্তু আপনারা টেস্ট করতে পারেন। যারা আমি আগের ভিডিওতেও দেখাইছি, তো অনেকে আমার লগের অনেকেও গেছেন যে কইছেন যে এই তুলনা মজা নাই, যে তুলনায় আমি রিভিউ দিছিলাম। তো আপনারা গিয়ে আরবার টেস্ট করবা, আর ই আমারে ভুল প্রমাণ করার যদি যায় তাহলে তো আপনারা মজা পাইতে নাই। তো আপনারা খাইয়া দেখবা, ভালো লাগলে অবশ্যই যাইবা তার দোকানও। আর এখানে তারা কিন্তু গরম করিয়া দেওয়ার চেষ্টা করে। আর তারা যে সময় আমরা যাই 20টা 30টা হইলে তারা লগালগ করিয়া দেয়, লগালগ করিয়া দেওয়ার চেষ্টাও করে। আর এখানে আজকে আমরা গেছিলাম, তারা 1 ঘন্টা আগে করিয়া রাখছিল, করি আমরা নতুন করে করিয়া দিছে না।
তো যাই হোক, আমি একটু খাইয়া দিই। তো গাইজ বিসমিল্লাহ খাইলাম আমি। আলহামদুলিল্লাহ মোটামুটি মজা আছে, আমাদের আশেপাশের এলাকার যেগুলো হয় সেগুলো থেকে মোটামুটি মজা আছে। তো যাই হোক, খুব ভালো। আমরা গেছিলাম ওটার উদ্দেশ্যে, আর এখানে আমরা বিগত লাস্ট video যে সময় করছিলাম ও ভিডিওর সময় গেছিলাম। তো আর আজকে দেখলাম আপনারা video আর করার দেয়। তো ওইখানে মেইন রিজন আছিল আপনারা দেখায়নি। আর এটা আশেপাশ হয়তো দেখছেন তেমন সুন্দর নাই পরিবেশটা। তো আমরা অন্য আইছি সিঙ্গারা লইয়া, আর কিন্তু দোকান কিন্তু বহুত পুরানা, তো তারা মজা করিও রান্নার চেষ্টা করে। তো আলহামদুলিল্লাহ পাক্কা মজা হয়েছে। তো আপনারা যারা খাওয়ার ইচ্ছা আছে তারা গিয়ে খাইবা। আর আমি আসলে আগে খাইছি, আইবার সময় খাইয়া খাই আইছি, আমি আর মাঝে খাইছি। আর video আপনারা দেখাইবার তাই ও খাইলাম আর কি। ওটা মাজিদ ভাই আলুর চপ লইছন, তাই আলুর চপটাও টেস্ট করবা একটু। আলুর চপ মজা আছে, হাজমা করছে কিন্তু আলুর চপ।
আলুর চপ সবটা ঠিক আছে, বাট বাড়ার যে খাবারটা আছে, খাবারটা একটু নরম হলে আরো পারফেক্ট হইতো, কিন্তু যতটুকু মজা আছে ঠিক আছে, পারফেক্ট।
আলহামদুলিল্লাহ। আর এটা আলুর চপটাও হাজমা করি আনছে। তো আমরা যাইবার সময় দেখছিলাম আলুর চপ লোয়ারি বইছে এখনো। তো এর তাকিন আমরা মাজিদ ভাই হইছন।
এটা মাঝে যে দেশি সরু তেল আছে, সরু তেলের একটা টেস্ট মারে, টেস্ট লাগে সরু তেল দেওয়া হয়েছে, এটা আসলে ভালো লাগে।
ইয়েস। তো গাইজ আমরা মাজিদ ভাই যেখানে হইছন এখানে আসলে এটা অনেক ক্রিস্পি, অনেক মজা, আর করুতেল করুতেল একটা ফিল আর তো আসলে এখন অনেক মজা। আমার কাছে লাগে তো সিঙ্গারা থাকিন ওটাও বেশি মজা হয়েছে। তো আপনারা ওটাও টেস্ট করবা অবশ্যই গেলে।
সিঙ্গারা থাকে মজা।
আপনারা একবার ট্রাই করবা, ট্রাই করলে বুঝবা যে কেমন সিঙ্গারা। তো আপনারা যদি video টা ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে না, আর অবশ্যই শেয়ার হয়ে যাবা। আল্লাহ হাফিজ।